ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া ভালো আছি। আপনারা ভালো আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। যাই হোক, আপনার নাম আর আপনার পরিচয়টা আমাদের দর্শক জানতে চাই।
আমার নাম খাদিজা আক্তার।
আচ্ছা,
আমি আসছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া ভেড়ামারা নাকি?
হ্যাঁ, কুষ্টিয়া ভেড়ামারা।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে জানো?
আমার ফ্যামিলিতে হচ্ছে গিয়ে আমার বাবা আছে, আপন মা নিয়ে একটা সৎ মা আছে আর ছোট্ট একটা ভাই আছে সৎ ভাই।
ও, সৎমা আচরণ কীরকম করে আপনার সাথে?
এখন ওটা কি বলবো, ছোট থেকে বড় হয়েছি, মানে আদরের সময় আদর করে, বোঝেনি তো সৎ আপন মায়ের মতো আর এরকম হয় না।
মানে সৎমা যেমন হয় আপন মানুষ সমতুল্য তার হবে না, অনেক ডিফারেন্স হয়।
হ্যাঁ।
এটা বলে হলো আপনি সবাই জানে নাকি?
উম, জি।
তো দেখো, ওই আপন মায়ের আদর ভালোবাসা এরকম স্নেহ আর পান না।
না।
তো এখন আপনি চাচ্ছেন যে আমাদের মাধ্যমে যে একটা ভালো একটা মানুষ পাইলে আপনার বাবার বোঝাটা হালকা হয়।
হ্যাঁ, কারণ আমার বাবার বৃদ্ধ হয়ে গেছে গা, আর তারপর সৎ মা ঘরে থাকলে বুঝেনি তো অনেক জায়গা থেকে বিয়ের, হ্যাঁ, অনেক জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসছে, কিন্তু যৌতুকের কারণে বিয়ে হইতেছে না।
আপনার হ্যাঁ, অনেক অত্যাচার, অনেক জ্বালা যন্ত্রণা সব
তো আমার পাশের বাড়ি আর কি, আমার আপন চাচাতো বোন, ও আপনাদের এখানে আসছিল। আসার পরে আল্লাহর রহমতে অনেক ভালো একটা ফ্যামিলি তোর বিয়ে হয়েছে, অনেক সুখে আছে। পরে হচ্ছে গিয়া মানে ওরে নিয়ে আমার বাবার সাথে বসে আর কি কথা বলে পরে আপনাদের এখানে আসছি। এখন আমার যদি ভাগ্যে থাকে একটা বিয়ে, নসিবে থাকলে হবে।
নসিবে থাকলে হবে নাকি?
হ্যাঁ।
যাক, আপনি আপনার বয়স যেহেতু কত বলছিলেন, একুশ বছর নাকি?
হ্যাঁ, আমার বয়স একুশ বছর।
একুশ বছর। আপনি কত বছর বয়স হলে মেচুর হবে মনে করেন?
এখন দেখেন বয়স কোনো একটা ফ্যাক্ট না, এখন যেরকমই হোক না কেন একটা মানে গরিব ঘরের ছেলে হলেও আমার কোনো প্রবলেম নাই, কিন্তু একটু ভালো হতে হবে।
মানে তার চাল চলন, আচার ব্যবহার, চরিত্র সব দিক দিয়ে ভালো থাকতে হবে,
হ্যাঁ, মানে যে আমি যেন তার সাথে সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারি।
কাটাতে পারেন। এরকম একটা ম্যান হতে হবে যে আমি যার হাত ধরবো, আমি ইতিম অসহায় মানুষ, কত একদম গরিব মানুষ, আমি জানি প্রতারিত না হয় বা ভবিষ্যতে মানে আমি লাঞ্ছিত না হই নাকি?
হ্যাঁ। জি। জি।
একটু ভালো মনের সঙ্গ পেলে পারে, মানুষ পেলে পারে, তার বয়সটা বেশি হোক কিন্তু তার মনটা ভালো হতে হবে, এই তো।
হুম হুম।
আচ্ছা, এমন প্রবাসী ভাই আছে তার ওই টাকা পয়সা মেরে দিয়ে তার একটা বেবি থুয়ে চলে গেছে, এরকম ম্যান হলে চলবে কি আপনার?
হ্যাঁ, আমার এরকম হলেও চলবে। ধরেন যে কারো বউ মারা গেছে গা, কিংবা বউ বাচ্চা কাচ্চা রেখে চলে গেছে, এরকম হলেও কোনো সমস্যা হবে না।
চলে গেছে,
কারণ মানে যাদের বউ চলে যায় আমি শুনছি তারা বলে মানে দ্বিতীয় বউকে অনেকটাই ভালোবাসে। আর আমি চাবো মানে হচ্ছে গিয়ে আমি তার সংসারে যেয়ে তার বাচ্চাদেরকে মানে নিজের বাচ্চার মতো করে রাখার জন্য।
আগলে রাখবেন এরকম।
হ্যাঁ।
আচ্ছা, এখন তো হয়তো আপনি অসহায়ের জন্য যেটাই বলতেছি বা আপনি যেটা বলতেছেন এটা কি আসলে বিয়ার পরে ঠিক থাকবে নাকি?
এখন দেখেন সবাই কিন্তু একরকম হয় না, কিন্তু আমি চাবো যে যে আমার বিপদের সময় আমার উদ্ধার করছে, কারণ হচ্ছে গিয়া আমি তো অনেকটা গরিব ঘরের মেয়ে, মানে যৌতুকের কারণে আমার বিয়ে হইতেছে না।
না,
যৌতুক ছাড়া যদি কেউ আমাকে বিয়ে করে রাখতে পারে তাহলে আমি ভাববো যে সে যদি আমার বিপদের সময় পাশে থাকতে পারে তাহলে আমি কেন তার সংসারে এসে অশান্তি করব। আমি চাবো সব সময় তার বিপদে আপদে তার পাশে থাকার জন্য।
অবশ্যই অনেক সুন্দর কথা বলছেন। আচ্ছা, আপনি কি আদৌ ফোন কিনেছেন?
না ভাইয়া, আমার মানে আমার ফ্যামিলি কেউই ফোন চালায় না, আর আমার ফোন কেনা হয় না।
আচ্ছা, বুঝতে পারছি। তো যাক, মেয়েটা কোনো ফোন নেই, অনেক কথা বলে ফেললাম। তো যাক, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কর্তৃপক্ষ থেকে এই দোয়া করি। আল্লাহ হাফেজ।